আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আমার ভাই বোনেরা যারা আমার ভিডিওটি দেখছেন, সবাই যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ভিডিওটি শুরু করে দিলাম। এখন বাজে সকাল এগারোটা। তো এই তো বড় মেয়ে রেডি হয়ে গিয়েছে আর আমিও রেডি। তো আমরা চলে যাচ্ছি নিউ মার্কেটে। তো আজকের ভিডিওটি আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটি ফুল দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের আশা করছি। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চাইলে আমার চ্যানেলে, আমার ছোট্ট একটা চ্যানেল, তো আপনারা সদস্য হয়ে থাকতে পারেন। আর আমার চ্যানেলে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় আর সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এই যে নিউ মার্কেটে চলে আসছি আর এই যে সিএনজি থেকে নেমে যাচ্ছি। আজকে আসলে নিউ মার্কেটে আসার একটাই উদ্দেশ্য, আমার ছোট মেয়ে, ওর কিছু কাপড় লাগবে অল্প স্বল্প, তো এটাই আমরা আমি আর বড় মেয়ে চলে আসছি কেনাকাটা করার জন্য। আর দেখি কি কেনা যায়, তো আপনাদেরকে তো সব কিছু দেখাবো আর ঘুরে ঘুরে আর শপিং করব। তাহলে সাথে থাকেন আর এনজয় করেন। আর এই তো প্রথমেই ঢুকে কিন্তু একটা শালের দোকান পেয়েছি। তো যে আমার মেয়ে শাল দেখতেছিল, ও আসলে যে ঠান্ডার মধ্যে যাতে বাহিরে যেতে পারে হিজাবের মতো যে পাতলা শালগুলা, ওগুলা আসলে দেখছে। এগুলো অনেকে হিজাবের মতো ইউজ করে, আবার হালকা পাতলা ঠান্ডাতেও অনেকে ইয়া করে, তো দেখছিল। তো দেখ পছন্দ হয়নি তাই নেয়নি, ওর পছন্দ হয়নি, বলে কি না আম্মু নিব না। তো তারপরও হাতিয়ে দেখতেছিল যে হ্যাঁ ওর ভালো লাগে কিনা। ও আসলে যেই টাইপের চেয়েছিল সেটা আসলে পায়নি।
আর এই তো এখন চলে আসছে একটা সোয়েটারের দোকানে। তো সোয়েটার একটা নিব ছোট মেয়ের জন্য। ওর আসলে আগের সোয়েটারগুলো আসলে ছোট হয়ে গেছে দু একটা, তো ওর জন্যই একটু নিচ্ছি। আর এই তো এখন একটা টি শার্টের দোকানে চলে আসছি, মেয়েদের টি শার্ট এখানে আর প্লাজো এগুলা পাওয়া যায়। তো এখান থেকেই টি শার্ট আর প্লাজো নিয়ে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডা পড়েছে তো আমি ফুল হাতা টি শার্টটাই নিচ্ছি ছোটো মেয়ের জন্য। আসলে মার্কেটে আসলে কিন্তু আসলে মাথাটা নষ্ট হয়ে যায়, আসলে কি রাখবো আর কি নিব সেটাই আসলে ভেবে পাওয়া যায় না আসলে। আর এই যে দেখছিলাম, আর এই তো ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আরও সামনে আরও কিছু দেখবেন। আশা করব সবার ভালো লাগবে। যারা নাকি মার্কেট করতে আর দেখতে পছন্দ করেন আমার মতো, তো তারা অবশ্যই তাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু লাইক করে দিবেন। আর এই পর্যন্ত আমার ভিডিওতে কারা আছেন আমি জানি না, তবে যারা এখনও আমার এই ভিডিওতে আছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটি আরও অনেকের কাছেই পৌঁছাতে সাহায্য করবে। আর বেশ কিছু দিন ধরে আমার ভিডিওগুলোতে ভালো ভালো কমেন্ট আসতেছে। এর মধ্যে আমার কিছু প্রিয় ইউটিউবার আপুরাও কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমার এই ছোট্ট পরিবারে আসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার আসলে এই কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। এই কমেন্টগুলো পড়লে মনে হয় যে আমি আমার আপুদের সাথে কথা বলছি। আর এখন চলে আসছি এই দোকানটায়। এখানে বিভিন্ন ধরনের ঘরের জিনিস পাওয়া যায়, শোপিস, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস আসলে। তো এখান থেকে আমি কিছু জিনিস কিনেছি। আর এই তো এখন চলে আসছে একটা জুয়েলারি, ঘড়ি, তারপর ব্রেসলেট, তো এগুলার একটা দোকানে। তো দেখি মেয়ের কিছু পছন্দ হয় কি না, পছন্দ হলে অবশ্যই ও এখান থেকে কিছু কিনবে। তো দেখতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি আসলে যেদিন মার্কেটে গিয়েছি সেদিন কিন্তু রবিবার ছিল। আমি শুক্র শনিবারে মার্কেটে সহজে যাই না প্রয়োজন ছাড়া, কেননা অনেক ভিড় হয়। কিন্তু রবিবারে এসে আমি যখন আসছি প্রায় বারোটা বাস বেজেছিল মার্কেটে আস্তে আস্তে। তো এরপরে দেখলাম বেশি একটা মানুষ ছিল না। তো ঘন্টাখানেক পরে দেখি এত ভিড় যে হাঁটা যাচ্ছিল না, আর ভিডিও করা তো খুব দূরে থাক। তারপর আমি চেষ্টা করতেছিলাম যে একটু একটু করে ভিডিও করি, কারণ যেহেতু করতেছি তো সুন্দর করেই করি যাতে করে সবাই দেখতে পারে।
আর এটা হচ্ছে একটা টেবিল ম্যাটের দোকান। এখানে টেবিল ম্যাট, টেবিল রানার, তারপরে তোয়ালে, বিভিন্ন রকমের রুমাল, আরও বিভিন্ন জিনিস পাওয়া যায়। তো আমার একটা টেবিল রানারের দরকার ছিল, তো আমি দেখছিলাম। আর এত সুন্দর সুন্দর টেবিল রানার আর টেবিল ম্যাট আসলে দেখে মানে চোখ জুড়িয়ে যায়, কিনি না কিনি কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আর এই রানারগুলো সবই কিন্তু আসলে ইয়া সেট ধরা। আমি একটা সিঙ্গেল খুঁজতেছিলাম, যেহেতু আমার টেবিলটা তত বড় না আর আমার পছন্দ না আসলে সেট, আমার একটা মানে সিঙ্গেলটাই দরকার মেডেলেরটা, তো ওইটাই আমি খুঁজতেছিলাম, দেখি পাই কি নেই। যদি মন মতো পাই তাহলে নিব, আর নয়তো নিব না। তো এই যে দেখছিলাম ঘুরে ঘুরে। আর এখন চলে আসছি একটা ফ্লাওয়ারের দোকানে। তো এত ভিড়, আসলে ভিড়ের চোটে আসলে কি দেখবো আর কীভাবে নিব, মানে অনেক ভিড় ছিল দোকানটায়। তো এখান থেকেও আমি একটি ফুলের একটা ইয়া নিয়ে নিছি। সব কিছু দেখাবো, এই ভিডিওটি না দেখাতে পারলেও অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো, কেননা ভিডিওটি তো অনেক বড় হয়ে যাবে আর আপনারা বড় ভিডিও কিন্তু দেখতে চান না। তো আজকে শুধু মার্কেটের ভিডিওটাই করছি। আর যেহেতু এখন আসলে শীতকাল, তো এর জন্য শীতের কালেকশনগুলাই কিন্তু বেশি মার্কেটে। সুন্দর সুন্দর কম্বল দেখলাম, কমফোর্টার দেখলাম, কাঁথা, খুব ভালো লাগলো দেখে, সোয়েটার, সব কিছু শীতের ইয়া, তো এগুলাই একদম মার্কেটে বেশিরভাগ। আর সাথে সাথে অন্য কিছু তো আছেই। আমি আসলে মার্কেটে আসলে আমার ঘুরতে খুবই ভালো লাগে, কিছু কিনে না কিনে কিন্তু আমি ঘুরে ঘুরে মার্কেটটা দেখি, আমার ভালো লাগে মার্কেট করতে। জানি না আপনাদের কাদের ভাল লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখলাম আর কিছু কেনাকাটা করলাম। এখন চলে আসছি জুতার দোকানে, ছোটো মেয়ের জন্য জুতা কিনবো। যে আসলে ঠান্ডা পড়েছে, তো ঘরে পরার জন্য আসলে ওর জুতা লাগবে, ফ্লোর তো প্রচুর ঠান্ডা থাকে সেজন্য তো দেখতেছিলাম। আর জুতার দোকানটা আসলে বেবিদের জুতাই কিন্তু বেশি ছিল, এত কিউট কিউট জুতা, যদিও আমাদের ছোট বেবি বাসায় নেই। তো এই যে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর মেয়ে, খুব ভালো লাগতেছিল। তো ছোট মেয়ের জন্য এখান থেকেই দেখি জুতা নিয়ে নিব, দেখতেছি সাইজ মতো পাই কিনা। আর এই তো আমাদের কেনাকাটা কিন্তু প্রায় শেষ। আজকে ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, আর আর বাড়াবো না, কারণ বেশি বড় হলে ভিডিও আপনারা দেখতে চান না। পরবর্তী ভিডিও আমি যা যা কেনাকাটি করেছি সব কিছুই দেখিয়ে দেব। আজকে আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি কিন্তু ঘুরিয়ে নিউ মার্কেটটা দেখিয়ে দিলাম। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।